Hey guys, good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি 6:30 মতো বাজে। উঠে ব্রাশ করে সামনে দেখছি অনেক থানকুনি পাতা হয়েছে। এক এক সময় থানকুনি পাতা পাওয়াই যায় না, তো আজকে দেখলাম অনেক থানকুনি পাতা হয়ে আছে অনেক আবর্জনার মধ্যে। তো গোটা কতক তুলেও খেয়েও নিলাম। তো তারপরে দেখলাম যে মানে থানকুনি পাতাটা সারিবদ্ধভাবে লাইনের ওপর লাইন হয়ে আছে। দেখো এখান থেকে স্টার্ট করে একেবারে কত দূর এগিয়ে গেছে। তো অনেক থানকুনি পাতা হয়েছে, পার ডে তুলে তুলে খাওয়া যাবে। তো তারপরে সকালবেলা বাবা চা বানিয়েছিল, একটু চা আর পাউরুটি বসে বসে খাচ্ছি আর ভাবছি কবে যে সুস্থ হব, কবে যে একটু হেঁটে ঘুরে বেড়াবো, কতদিন যেন মনে হচ্ছে কোথাও যাইনি, এইরকম অনেক কিছু মনে হচ্ছে। তো তারপরে চা বিস্কুট খাচ্ছি আর ভাবছি আজকে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করা যাক। অনেক দিন হলো ভালো কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করিনি। তো বলতে বলতে ফ্রিজে দেখলাম যে একটা এঁচোড় রাখা আছে, মা কদিন আগেই কিনে এনেছে। তো আমি রান্না করিনি, ভিডিও করব বলে আর রান্না করিনি, মানে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে রেখে দিয়েছিলাম। গরমের শুরুতে এঁচোড়ের দামটা কিন্তু প্রচুর, আবার মিডিলে একটু কমবে, আবার পরে বৈশাখ মাসের দিকে বিয়ের সিজন, তখন আবারও দাম বাড়বে। তো চলো এঁচোড়টাকে প্রথমে আমি কেটে নিই। জানো তো আলু খেয়ে খেয়ে একেবারে আলুর মতো হয়ে গেছি, তাও আলু ছাড়ছি না। তো এঁচোড়টা আমি কেটে নিয়েছি, নিয়ে একটু নুন হলুদ জলে চুবিয়ে রেখেছি, সঙ্গে আলুও দিলাম। এইবারে এঁচোড় আর আলুটাকে 40% আমি একটুখানি সেদ্ধ করে নেব, বেশি না, 40% আমি সেদ্ধ করে নেব। তো চলো এটা জল দিয়ে গ্যাসে বসিয়ে দিই। ওদিকে মেয়ের স্কুলে যাওয়ারও টাইম হয়ে গেছে।
ওমা, আমি স্কুলে আছি, তুমি সাবধানে থাকো।
টাটা করে দাও।
টাটা।
তো মেয়েও স্কুলে চলে গেল, আর এদিকে কিন্তু আমার এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি এঁচোড় আর আলুটাকে আলাদা আলাদাভাবে মানে আলাদা করে নিচ্ছি। এঁচোড়টাকে আমি একটু ম্যারিনেট করে নেবো, কারণ অনেকভাবে তো এঁচোড়ের তরকারি খেয়েছো, আজকের একটু অন্যরকমভাবে বানাচ্ছি, অন্য প্রসেসে। প্রথমে আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে এর মধ্যে দিয়ে দেবো ধনে আর জিরে একসঙ্গে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি অল্প অল্প করে একটু বেসন দেব, এর মধ্যে জল না দিয়েই এটা শুকনো শুকনো করে এটা মাখিয়ে নেব এবারে। তো বেসন দিয়ে এবার আমি মাখিয়ে নিলাম। এবারে অল্প পরিমাণে একটু চিনি দেব এর মধ্যে, চিনি দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। কড়াতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি গ্যাসে। এবারে একটা একটা করে আমি এঁচোড়গুলোকে ভেজে নেব।
পনিরের মতো একটা একটা করেই আমি দিচ্ছি, কারণ সবগুলো একসঙ্গে দিয়ে দিলে হয়তো লেগে যাবে, সেই জন্য আমি একটা একটা করে দিয়ে সবগুলো ভেজে নিচ্ছি। আর খানিকটা মচমচে হয়েছে, দেখো মচমচে হবেও, বেসন দিয়েছি যেহেতু সেই জন্য। এটা তো 40% অলরেডি সেদ্ধ হয়ে আছে, আবার ভেজে নিচ্ছি, আরও 40% আমার এর মধ্যে কিন্তু এঁচোড়টা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখো এটা কিন্তু আমি বেশ মচমচে করে ভেজেও নিয়েছি, একটা খেয়েও দেখেছিলাম, বেশ ভালো লাগছিল খেতে। তো ওই কড়াতে আমি এর মধ্যে আর তেল দিচ্ছি না, ওই তেলে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, গোটা জিরে দিলাম, আর বাগানের ধনে পাতা তুলে এনে ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে এটাকে ভেজে নিলাম, আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো বাটা, লঙ্কা গুঁড়ো না, শুকনো লঙ্কা বেটে আমি এর মধ্যে ব্যবহার করছি। দিয়ে আমি ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আর রসুনটা একটু হলুদ হলুদ লাগছে, কারণ আমি লঙ্কা বাটার পরে, মানে শুকনো লঙ্কা বাটার পরে শিলে তারপরে রসুনটা বেটেছিলাম, সেই জন্য একটু হলুদ হলুদ লাগছে। এর মধ্যে পরিমাণ মতো নুন দিলাম, আর একটা বড় টমেটো সেটা আমি কেটে এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটা গোটা রসুন ছোটো মতো দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো, খাসি মাংসর থেকেও খেতে ভালো লাগবে। মানে বলবো না খাসি মাংস থেকে খেতে ভালো লাগবে, খাসি মাংসকে কিন্তু হার মানাবে এই রেসিপি। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো একবার। পরিমাণ মতো একটু চিনি দিলাম, তোমরা চিনিটা স্কিপ করতে পারো। তারপর মশলাটা কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা এঁচোড় আর সেদ্ধ করা আলু এর মধ্যে দিয়ে আবারও ভালোভাবে আমি কষিয়ে নেব। ব্যাস, আমার কিন্তু কষানো কমপ্লিট। এবার এর মধ্যে আমি একটু গরম জল অ্যাড করব, কারণ প্রত্যেক তরকারিতে গরম জল দিলে তরকারির টেস্ট কিন্তু আলাদা হয়, কিন্তু হয়তো সব তরকারিতে দেওয়া হয় না, মানে হ্যাঁ সব তরকারিতে হয়তো ব্যবহার করা হয় না, তবে গরম জলটা দিলে তরকারির স্বাদ আরও ভালো হয়। তো তরকারি আমার পুরোপুরি রেডি। আর নামানোর আগে আমি একটু কাসুরি মেথি দিয়েছিলাম, যেটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তরকারি আমার একেবারে রেডি। দেখো বেশ মাখো মাখো, আর গ্রেভিটাও অনেকটা গাঢ় হয়েছে। অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেও। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। চ্যানেলে যারা নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, নিত্য নতুন ভিডিও অবশ্যই তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ টাটা।